এক সময়ের জনপ্রিয় নায়ক আমিন খান রোমান্টিক অ্যাকশন ঘরানার নায়ক ছিলেন তিনি। অ্যাকশনের পাশাপাশি রোমান্টিক ছবিতেও তাকে মানাতো। বর্তমানে সিনেমা থেকে দূরেই আছেন, বিজনেস নিয়ে ব্যস্ত রয়েছেন আমিন খান। তবে দুই হাজার দশকে দাপটের সাথে অভিনয় করেছেন আমিন খান। মান্নার পরেই তার জনপ্রিয়তা ছিল দুই হাজার দশকে। আমিন খানের দুই হাজার পাঁচ সালে কয়টি ছবি মুক্তি পেয়েছিল এবং সেই সকল সিনেমাগুলো কেমন ব্যবসা করেছিল এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা দেখে নেই দুই হাজার পাঁচ সালে আমিন খানের কয়টি ছবি মুক্তি পায় এবং কয়টি ছবি ফ্লপ সুপারহিট হয়। দুই হাজার পাঁচ সালে বছরের শুরুতে মুক্তি পায় মাস্তান নাম্বার ওয়ান সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন শাহাদত হোসেন লিটন। আমিন খান ছাড়াও এই ছবিতে সাহারা, সুহেল শাপলা, প্রবীণ মিত্র, রেহেনা জলি, অমল ঘোষ, আরজু খান, কাবিলা, মিজু আহমেদ, মিশা সওদাগর সহ আরো অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মাস্তান নাম্বার ওয়ান ছবিটি হিট হয়েছিল।
আমি ভুলি নাই। বিদ্যুৎ, তুমি জানো তোমার এই অসম্মতির পরিণাম কি হতে পারে? এই, এগুলো আমার কাছে নতুন কিছু না। এই লন আপনার পিস্তল। আমার পক্ষে আপনার কাম করা সম্ভব না, আমি গেলাম।
দুই হাজার পাঁচ সালে আমিন খানের মুক্তি পায় মাঝির ছেলে ব্যারিস্টার সিনেমা। এই ছবির পরিচালক ছিলেন এনায়েত করিম। আমিন খান ছাড়াও এই ছবিতে সাকিবা, অমিত হাসান, নদী, গাঙ্গুয়া, নাসরিন, মিজু আহমেদ, মিশা সওদাগর সহ আর অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মাঝির ছেলে ব্যারিস্টার ছবিটি ফ্লপ হয়েছিল।
পাঁচতলাতে নয় রে বন্ধু, গাছতলাতে থাকতে চাই। পাঁচতলাতে নয় রে বন্ধু।
দুই হাজার পাঁচ সালে আমিন খানের মুক্তি পায় নিষিদ্ধ আকরা সিনেমা। সাদত হোসেন লিটন পরিচালিত নিষিদ্ধ আকরা। আমিন খান ছাড়াও এই ছবিতে পলি, শাহিন আলম, শাপলা, সুহেল, শশী, কাবিলা, কাজী হায়াত, সিরাজ হায়দার, রেহেনা জুলি, ড্যানিরাস, আফজাল শরীফ, মিশা সওদাগর সহ আরো অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী নিষিদ্ধ আকরা ছবিটি সুপারহিট হয়েছিল।
এই মান্দাত আমলের অস্ত্র দিয়ে সাধারণ মানুষকে ভয় দেখানো যায়, কিন্তু সন্ত্রাসী শেষ করা যায় না। স্যার, যতদিন পর্যন্ত পুলিশের হাতে সন্ত্রাসীদের যে আধুনিক অস্ত্র তুলে দিতে না পারবেন, ততদিন এদের মতো অফিসারদের জীবন দিতে হবে।
দুই হাজার পাঁচ সালে আমিন খানের মুক্তি পায় ডেঞ্জার সেভেন সিনেমা। শাফি ইকবাল পরিচালিত ডেঞ্জার সেভেন। আমিন খান ছাড়াও এই ছবিতে পূর্ণিমা, মেহেদি, ঝুমকা, ইলিয়াস কুবরা, ডন, আমির, সাকি, নাসির খান, শিবা শানু, আফজাল শরীফ, মিজু আহমেদ সহ আরো অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ডেঞ্জার সেভেন ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। দুই হাজার পাঁচ সালে আমিন খানের মুক্তি পায় বাজার সিনেমা। পল্লী মালেক পরিচালিত বাজার। আমিন খান ছাড়াও এই ছবিতে ময়ূরী, শাহিন আলম, শানু আলীরাজ, ডন, মিশা সওদাগর, ইলিয়াস কুবরা, আফজাল শরীফ, প্রিন্স আলমগীর সহ আরো অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী বাজার ছবিটি ফ্লপ হয়েছিল।
আয় আয় আয়, অ্যারেস্ট করে দে।
আয়, কর, এই, খাড়া আছিস কেন? কর, কর। যে সামনে আইবি ওর সিম কার্ড আমি খুইলা ফেলামু। বডি থাকবো মাগার সিগন্যাল থাকবো না।
দুই হাজার পাঁচ সালে আমিন খানের মুক্তি পায় রাস্তা সিনেমা, এম এ রহিম পরিচালিত রাস্তা। আমিন খান ছাড়াও এই ছবিতে পলি, অমিত হাসান, নদী, আলেকজান্ডার বউ, মৌনতা, শিবা শানু, নাসরিন, স্বপ্না, সুব্রত, মিশা সওদাগর সহ আরো অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী রাস্তা ছবিটি হিট হয়েছিল। দুই হাজার পাঁচ সালে আমিন খানের মুক্তি পায় মিশন শান্তিপুর সিনেমা, শাহিন মাহমুদ ফেরদাউস পরিচালিত মিশন শান্তিপুর। আমিন খান ছাড়াও এই ছবিতে কেয়া, বিজয়, সাগর, ডানা, সুচি, হারুন কিসিঞ্জার, কাবিলা, ড্যানিরাস, নাসির খান সহ আরো অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী মিশন শান্তিপুর ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। দুই হাজার পাঁচ সালে আমিন খানের মুক্তি পায় ঢাকার কুতুব সিনেমা, শেখ দিদার পরিচালিত ঢাকার কুতুব। আমিন খান ছাড়াও এই ছবিতে নদী, শাহিন আলম, শাপলা, পলাশ মোহাম্মদ, ডানা, মিজু আহমেদ, সিজার, ড্যানিরাস, সিরাজ হায়দার সহ আরো অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ঢাকার কুতুব ছবিটি হিট হয়েছিল। দুই হাজার পাঁচ সালে আমিন খানের মুক্তি পায় action lady cinema, Montazur Rahman Akbar পরিচালিত অ্যাকশন লেডি। আমিন খান ছাড়াও এই ছবিতে পলি, সুহেল, সূচনা, প্রবীর মিত্র, সর্বরী দাস, বিপ্লব, সোহাগী, নাসরিন, পারবিন, চিতা, মিশা সওদাগর সহ আরো অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী অ্যাকশন লেডি ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। দুই হাজার পাঁচ সালে আমিন খানের মুক্তি পায় নিরাপত্তা চাই সিনেমা, রাজু চৌধুরী পরিচালিত নিরাপত্তা চাই। আমিন খান ছাড়াও এই ছবিতে ময়ূরী, আলেকজান্ডার বো, পলি, মিজু আহমেদ, আফজাল শরীফ, সাদেক বাচ্চু, খালেদ আক্তার কল্পনা, অমল ঘোষ, ডেনিরাজ সহ আরো অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী নিরাপত্তা চাই ছবিটি হিট হয়েছিল। দুই হাজার পাঁচ সালে আমিন খানের মুক্তি পায় ধান্দা সিনেমা, শাহিন সুমন পরিচালিত ধান্দা। আমিন খান ছাড়াও এই ছবিতে নদী, রুবেল, শানু, ঝুমকা, আফজাল শরীফ, রিনা খান, নাসরিন, কমল, খোরশেদ আলম খসরু, মিশা সওদাগর সহ আরো অনেকেই অভিনয় করেন। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী ধান্দা ছবিটি হিট হয়েছিল। দুই হাজার পাঁচ সালে আমিন খানের সর্বমোট এগারোটি সিনেমা মুক্তি পেয়েছিল। এই এগারোটি সিনেমার মধ্যে সুপার হিট হয়েছিল একটি, হিট হয়েছিল পাঁচটি, মোটামুটি ব্যবসা করেছিল তিনটি, ফ্লপ হয়েছিল দুইটি।